হ্যালো বন্ধুরা, Anir sathe Sumir Pachmeshaliতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, sir hearing document নিয়ে আমরা সকলেই বেশ কিছুটা চিন্তায় রয়েছি। আর এই ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে নির্বাচন কমিশনের নিত্য নতুন সিদ্ধান্ত সাধারণ মানুষের চিন্তাকে আরও বাড়িয়ে তুলেছে। আর সেই সাথে বিএলওদের অতি সক্রিয়তা আগুনে ঘি ঢালার কাজ করছে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এই প্রসঙ্গে ডিটেলে আলোচনা করব, আর সেই সাথে আপনাদেরকে কি করতে হবে সেটাও বলবো। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই বলে রাখি যে কমিশন সূত্রে খবর যে দশ লক্ষ হিয়ারিংয়ের নোটিশ কিন্তু ইতিমধ্যে জারি হয়ে গেছে, আর বাকিরাও কিন্তু ধীরে ধীরে এই হিয়ারিংয়ের নোটিশ পাবেন। আর আগামী সাতাশে ডিসেম্বর থেকে কিন্তু রাজ্যে এই ভোটারদের শুনানির কাজ শুরু করবে নির্বাচন কমিশন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে হিয়ারিংয়ের মেন বেসই হলো ডকুমেন্ট, অর্থাৎ যার কাছে ডকুমেন্ট থাকবে তার নাম ফাইনাল ভোটার লিস্টে উঠবে। কমিশনের কাছে শুরু থেকেই বেশ কিছু অভিযোগ জমা পড়েছিল যে বেশ কিছু বিএলও চাপে পড়ে ভোটার তথ্য যাচাই করতে গিয়ে গরমিল করেছেন। এটা আটকাতেই নির্বাচন কমিশন দুটি ভয়ঙ্কর পদক্ষেপ গ্রহণ করেছেন। প্রথম পদক্ষেপটি হলো কমিশনের তরফ থেকে বিএলওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে ভোটারদের তথ্য আবার যাচাই করতে হবে। আর যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দু হাজার দুইয়ে বাবার নাম একরকম ছিল, দু হাজার পঁচিশে গিয়ে বাবার নামটা একটু পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজটা এই বিএলওদেরকেই করতে হবে। আর এটা বিএলওরা মুখে বলে দিলে হয়ে যাবে সেটা কিন্তু নয়। প্রতিটা ভোটারের তথ্য যাচাই করার পর বিএলওকে সেলফ ডিক্লারেশন দিতে হবে যে তিনি নিজে সঠিকভাবে এই তথ্য যাচাই করেছেন। আর এই সেলফ ডিক্লারেশনটাই কিন্তু বিএলওদের কাছে কাল হয়ে দাঁড়িয়েছে। তাই বিএলওরা অতি সক্রিয় হয়ে পড়েছে। আর এই অতি সক্রিয়তা কোন ক্ষেত্রে দেখাচ্ছে সেটা আমি একটু পরে আপনাদেরকে বলবো। বন্ধুরা, এরপরে বলবো যে কমিশন দ্বিতীয় পদক্ষেপ কোনটা গ্রহণ করেছে। কমিশনের কাছে এটাও অভিযোগ ছিল যে রাজ্য সরকারি কর্মীরা কিছু ক্ষেত্রে চাপের কাছে নথি স্বীকার করতে বাধ্য হচ্ছেন। তাই কমিশনের তরফ থেকে এবার বলা হয়েছে যে হিয়ারিংয়ের সময় কিন্তু মাইক্রো অবজারভার হিসেবে যাদেরকে অ্যাপয়েন্ট করা হবে তারা হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, অর্থাৎ যাদের উপর রাজ্য সরকারের কোনো রকম লাগাম থাকবে না। আর ইতিমধ্যে কমিশনের তরফ থেকে কিন্তু প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে এবং এই চার হাজার মাইক্রো অবজারভারই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী। তাহলে বুঝতেই পারছেন যে হিয়ারিংয়ের সময় কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের প্রসেসটা একটু কঠিন হতে চলেছে, অর্থাৎ যা তা ডকুমেন্ট দিয়ে কিন্তু এই ভেরিফিকেশনের কাজটা সম্পূর্ণ করা যাবে না। বন্ধুরা, এবার বলবো যে বিএলওরা কোন ক্ষেত্রে অতি সক্রিয়তা দেখাচ্ছে। আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গে যারা এসআইআর এ অংশগ্রহণ করেছেন তাদের একটা বিশাল বড় অংশ তাদের মা বাবার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তথ্যের সাথে ম্যাপিং করেছেন। আর এটাকেই বলা হচ্ছে প্রজেনি ম্যাপিং। অর্থাৎ যে সমস্ত মানুষের নিজেদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু মা অথবা বাবার নামটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তারা তাদের এনিউমারেশন ফর্মের নিচের ডান দিকের ঘরটাতে তাদের মা অথবা বাবার নামটা উল্লেখ করেছেন এবং এটা বোঝাতে চেয়েছেন যে আমার মা অথবা বাবার নামটা দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল, তাই আমার নামটাও ফাইনাল ভোটার লিস্টে রাখা হোক। আর এখানে বিএলওরা একটু বেশি সক্রিয়তা দেখাচ্ছে। বিএলওরা প্রজেনি ম্যাপিংয়ের ক্ষেত্রে ডকুমেন্ট রিভেরিফিকেশনের জন্য সন্তানদের কাছ থেকে দুটি ডকুমেন্ট চাইছে। কোনো কোনো জায়গার বিএলওরা বলছে যে সন্তানদেরকে এমন দুটো ডকুমেন্ট দেখাতে হবে যেখানে যেখানে মা অথবা বাবা যার নামটা সে তার নিজের এনুমারেশন ফর্মের সাথে ম্যাপিং করেছিল তার নামটা উল্লেখ করা থাকতে হবে, যেমন ধরুন কাস্ট সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট। আবার কোনো কোনো জায়গার বিএলওরা বলছে যে প্যান কার্ড এবং আধার কার্ড এই দুটোর কপি দিলেই হবে। তবে বন্ধুরা মনে রাখতে হবে যে প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনাকে অরিজিনাল ডকুমেন্ট এবং সেই সাথে জেরক্স কপি নিয়ে যেতে হবে। এই অরিজিনাল ডকুমেন্ট বিএলও সাহেব নিজে দেখে তথ্য ভেরিফাই করবেন এবং সেই সাথে জেরক্স কপিটা তিনি নিজের কাছে জমা নিয়ে নেবেন। তাই আপনাদেরকে বলবো যে প্রজেনি ম্যাপিং যারা করেছেন তারা কিন্তু নিজের প্যান কার্ডটা এবং আধার কার্ডটা এই দুটো ন্যূনতম ডকুমেন্ট কিন্তু আপনারা নিজের কাছে রেখে দেবেন, সেটা অরিজিনাল এবং সেই সাথে জেরক্স কপিটাও আপনাকে রাখতে হবে। আর এরপর বিএলও সাহেব আপনাকে ফোন করে জানাবেন যে এই ডকুমেন্টগুলো নিয়ে যাওয়ার জন্য। তারপরে আপনি এই ডকুমেন্টের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবেন এবং আপনার তথ্য রিভেরিফিকেশন হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করি আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। যদি আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে করে আপনার মতন আরও অনেক মানুষ উপকৃত হন। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা।